টাঙ্গাইলের যেসব আপুরা আমার মতো ঘর সাজানোর জিনিস কিনতে খুবই পছন্দ করেন, তাদের জন্য রয়েছে একটা দারুণ সুখবর। আপনাদেরকে এখন থেকে আর কষ্ট করে ঢাকার দোয়েল চত্বরে গিয়ে এই ঘর সাজানোর জিনিসগুলো কিনতে হবে না। হাতের কাছে পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর ঘর সাজানোর জিনিস, তাও আবার খুবই রিজনেবল প্রাইসে। লোকেশন জানতে হলে ভিডিওটি না কেটে পুরো ভিডিও দেখুন। So hey guys, assalamu alaikum. Welcome back to another brand new video from Sristy Jahan Facebook page and YouTube channel. প্রায় বেশ কিছুদিন পর আবার চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। আসলে এখন বর্তমানে এত বিজি সময় কাটাচ্ছি যে ব্লগ করার কোনো সময় পাচ্ছি না। ভেবেছিলাম অনার্স শেষ করার পর হয়তো অনেক বেশি ফ্রি থাকবো আর অনেক বেশি রিল্যাক্সে টাইম কাটাবো, কিন্তু কিসের কি, এমএসসি স্টার্ট করার পর মনে হচ্ছে আমার বিজনেস ট্রিপল হয়ে গেল। আমি আসলে রুমে থাকারই সময় পাচ্ছি না। তো সেই দিন চলে গিয়েছিলাম সকাল সকাল এমএসসির ক্লাস করতে, আর ক্লাস শেষ করার পর আমার শহরে অনেকগুলো কাজ ছিল, সেজন্য চলে যেতে হয় শহরে। আর টাঙ্গাইল শহরের কথা আর কি বলবো, বর্তমানে যে অবস্থা, মনে হচ্ছে ঢাকা শহরের জ্যাম এখন টাঙ্গাইল শহরেও চলে এসেছে। সকাল সকাল টাঙ্গাইল শহরে যে পরিমাণে জ্যাম থাকে, এতে যে কাজের জন্য যাওয়া হয় সে কাজটা কোনোভাবে টাইমলি হয়ে ওঠে না, প্রায় 20-30 মিনিট লেট হয়ে যায়। ইনফ্যাক্ট রাতের বেলাও সেম কাহিনী। সো যাই হোক, সকল ধরনের যানজট পার করে আমি আমার কাজটা শেষ করি। তারপর হঠাৎ করে চোখে পড়ে রোড সাইডের এই ছোট শপটা, যেখানে ঘর সাজানোর অনেকগুলো সুন্দর সুন্দর জিনিস ছিল, আর এগুলোর প্রাইসও কিন্তু খুবই রিজনেবল ছিল। বেসিক্যালি ঘর সাজানোর এই সুন্দর জিনিসগুলো কিন্তু আমরা ঢাকার দোয়েল চত্বরে দেখে থাকি। এছাড়াও বিভিন্ন বড় বড় শপিং মলগুলোতে পাওয়া যায়, বাট সেগুলোর প্রাইসও কিন্তু খুবই হাই থাকে। তবে আমার আজকের ভিডিওতে দেখানো এই জিনিসগুলোর প্রাইস কিন্তু 100 থেকে শুরু করে 300, 350, 400, 500-র মধ্যেই আপনারা পেয়ে যাবেন। তো আমার আসলে সবগুলো জিনিসের প্রাইস একদম স্পেসিফিক্যালি মনে নেই, তবে রেঞ্জগুলো আমি বলতে পারবো কত থেকে কতর মধ্যে হলে আপনারা পেতে পারবেন। আমরা অনেকেই কিন্তু বাসার দরজা সাজানোর জন্য সুইট হোম ওয়াল হ্যাঙ্গিং টাঙিয়ে থাকি। এটা দেখতে কিন্তু অনেক সুন্দর ছিল, আর এটার প্রাইস ছিল 230 টাকা। এটার থেকে একটু ছোট সাইজের প্রাইস কিন্তু আবার 150 টাকা। এগুলোর মধ্যে কিন্তু বিভিন্ন শেপের ছিল, যেমন এই রাউন্ড শেপের কিন্তু অনেকগুলো ডিজাইন ছিল। আর এটা ছিল সালামের, এটার প্রাইসও মেবি 150 করেই চেয়েছিল। দেন উনি আমাকে সব থেকে বড় সাইজের একটা ওয়াল হ্যাঙ্গিং দেখালো, আর এটা দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর ছিল, আর প্রাইসটাও কিন্তু খুবই রিজনেবল ছিল। এটার প্রাইস ছিল মাত্র 350 করে। এই সেম জিনিসটাই যদি আপনারা কোনো বড় শপিং মলে গিয়ে খুঁজেন, তাহলে কিন্তু কোনোভাবেই এত কম প্রাইসে এত সুন্দর জিনিসটা আপনারা পেতেন না। দেন এখানে কিন্তু আরবি লেখার অনেকগুলো ওয়ালম্যাট ছিল, আর এগুলোর প্রাইস ছিল মাত্র 100 টাকা।
আফটারওয়ার্ডস আরবি লেখা এই গোল্ডেন কালার প্লেটগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছিল, আর রোদের কারণে এক সুন্দর একটা গ্লেজ দিচ্ছিল। এই যা, আপনাদেরকে দেখাতে গিয়ে আমি আবার এগুলো ফেলেও দিচ্ছিলাম। তাও ভাগ্য ভালো যে ভাঙে ঠাঙে নাই, পরে আপনাদের জন্য ভিডিও করতে গিয়ে আমার জরিমানা দেওয়া লাগতো। এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও করি, তাও আপনারা ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার কিছুই করতে চান না। এত কৃপণতা করলে কি চলবে নাকি? বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশে থাকুন আর নতুন ইনফরমেটিভ ভিডিও বানানোর জন্য উৎসাহ দিন। সো যাই হোক, এবার দেখুন এই কিউট হারিকেন টাইপের শোপিসটা। ওই দিনে দেখা আমার সব থেকে বেশি ভালো লেগেছিল এই জিনিসটা, আর এটা প্রাইস কিন্তু মাত্র 350। তো বেসিক্যালি আমি ভেবেছিলাম এই হারিকেনটার মধ্যে মনে হয় কোনো লাইট সিস্টেম করা হয়েছে, বাট আসলে ওইটাই ছিল না। কিন্তু রেড কালার যে হারিকেনটা ছিল সেটাতে কিন্তু লাইট সিস্টেমও করা আছে। এবার চলুন আরও ইউনিক কিছু কালেকশন দেখা যাক। সিম্পল একটা বাঁশের তৈরি করা এই ঘরটা দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে, তাই না? এছাড়াও এখানে ছিল কিউট কিউট সাইকেলের শোপিস, বিভিন্ন সাইজের রিক্সা, ঠেলা গাড়ি, ভ্যান, মানে কি নেই এখানে। তারপর এই যে কাঠের তৈরি করা গাড়ি। দেন এখানে আছে আরেকটা শোপিস। তারপর হচ্ছে প্রাচীনকালের মানুষরা হুক্কা টানার যে মেশিনটা ব্যবহার করতো, এটা মেবি সেই শেপে করা। আসলে কি বলে এগুলোর নামও আমি ঠিক মতো জানি না। আর এই কিউট মিররগুলোর প্রাইস কিন্তু 100 করেছিল। আসলে ওই দিনে দেখা জিনিসগুলো আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিল, আর এত রিজনেবল প্রাইসে এত সুন্দর সুন্দর জিনিসগুলো পাওয়া যাচ্ছে, কি বলবো। তো আমার ইচ্ছা আছে নেক্সট আবার যখন আমি ওই রোড দিয়ে যাব, দেন আমি অনেকগুলো জিনিস কিনে নিয়ে আসবো। সো এবার চলুন লোকেশনটা জানা যাক। তো এই রোড সাইড শপটি হচ্ছে টাঙ্গাইল জেলার রেজিস্ট্রি পাড়ার শাহিন স্কুলের একদম সামনেই। শপের ওনার হচ্ছেন একজন আন্টি। তো আপনারা ট্রাই করবেন সকালবেলায় যাওয়ার জন্য, কারণ আমার মনে হয় না উনি বিকেল বা সন্ধ্যার দিকে সেখানে থাকে। স্পেসিফিক্যালি আপনারা স্কুল টাইমটাতেই সেখানে যাওয়ার চেষ্টা করবেন। সো এই ছিল আমার আজকের ভিডিও। কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা আমার মতো যারা ঘর সাজাতে খুবই বেশি পছন্দ করে তাদের কাছে আমার ভিডিওটি শেয়ার করে দিবেন। So today was super and stay tuned for my next video. Allah Hafiz.